ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই মুহূর্তে যদি ফিলিস্তিন যেতে হয়, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, যদি এই মুহূর্তে তালিকা করা হয়, আপনারা কি যাবেন? ঠিক আছে, যারা বসে আছেন তারা হাত তোলার দরকার নাই। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অ্যামাজিং ফিগার এন্ড ফাইটার মনে হয়, ওরা খুব শক্তি। এই জন্য আপনারা হাত তুলে বলেন, যাবেন আপনারা? যারা বসে আছেন তারা না, যারা দাঁড়িয়ে আছেন তারা। একটু সোজা করেন তো, সত্যি যাবেন আপনারা? নবীর জন্য কি গায়ে রক্ত জড়াতে পারবেন? কাপড়ে যদি ধুলা দূষিত হয়ে যায়, ধুলা কি পরাইতে পারবেন? তাহলে নবীর মহব্বতে 30 সেকেন্ডে মাটিতে বসেন, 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 আপনারা বসেন, আপনারা বসেন, আপনারা বসেন, বসেন, যতটুকু পারেন বসেন। দেখি আমরা কথা কাছে ঠিক রাখি। যারা একদম রোডে বসেন, গাড়ি বন্ধ, কথা কন ঠিক কিনা? একটু সাইড ট্র্যাক যেন যাইতে পারে, মানুষকে কষ্ট দেওয়া ঠিক না। যাই হোক, যতটুকু যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আওয়াজ বন্ধ রাখতে হবে, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর মহব্বতে বলি আল্লাহু আকবার। আমরা খুশি না বেজার? আরো বড় করে খুশি না বেজার? আমার ভাই, আজকে যারা এসেছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। বক্তব্য রেখেছিলেন, আমি কিন্তু আরো একটু পরে আসতাম স্টেজে। স্টেজে যে শোডাউনটা ঢুকে যাবে আমি বুঝতে পারি নাই, নাইলে আরো পিছনে থাকতাম, একটু পরেই আসতাম। যেহেতু আমি এই মুহূর্তে বড়ুরা থেকে একটি প্রোগ্রাম করে এসেছি। হ্যাঁ, আমার নামাজ আছে, আপনাদের বিরক্ত বা কিংবা বিড়ম্বনার কারণ হব না, সময় মতো মাইক ছাড়বো। অনেক সুন্দর আলোচনা এবং আপনাদেরকে নসিহতমূলক তালিম তারবিয়াত উপস্থাপন করেছিলেন শাহপুর দরবার শরীফের সাজানশীন মহান মুর্শিদ কেবলা আলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওলাদে গাউস পাক রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাহনুমায়ে শরীয়ত তরিকত হাদি দ্বীন মিল্লাত আলহাজ শাহ সুফি শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদরি হুজুর মুদাজিল্লাহুল আলী। হুজুরে waz করতেছিলেন, আমি শুনতে শুনতে এসে প্রবেশ করে ফেলেছি। আমি মনে করছি মাহফিলের পরে মনে হয় রেস্টের জায়গা, পরে শুনলাম যে পিছনে নাকি রেস্টের জায়গা। পরে আর গাড়িটা ঘুরে যাই নাই, ভাবছি যে এখানে এসে হুজুরের তাবাররুকান হুজুরের নসিহতটা শুনবো, এই জন্য প্রবেশ করেছিলাম। যাক, আমি ধন্য যে আমরা হুজুরের মুখনিসৃত অনেক দিক নির্দেশনামূলক কথাগুলো শুনতে পেরেছি। এবং আমি বিগত দিনে শহরে একটি মাহফিল এসেছিলাম, আজ থেকে প্রায় 20-25 দিন, সরি, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে। ওই মাহফিলটা নিয়ে অনেক ধরনের সমস্যা ছিল। এই মাহফিলটা বাস্তবায়ন করার নেপথ্যে যিনি অক্লান্ত পরিশ্রম করেছিলেন, কুমিল্লা মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ উৎবাতুল বারী আবু ভাই, আমি ওই সময় ওনার জন্য দোয়া করেছিলাম এবং আজকেও এসে শুনেছি যে তিনি আসবেন। তো আজকে ভাগ্যক্রম যে আমি পেয়ে গেছি, যাদের দ্বারা, যাদের চিন্তা চেতনায় আর পরামর্শ সহযোগিতায় সুন্নিয়তের মাহফিলগুলো হবে, আমরা সব সুন্নিরা ওই নেতাকে, ওই মানুষটাকে ভালোবাসি। কুমিল্লার মাটিটা আমি যদি আদমশুমারি করি, আমি উদ্বোধন বাড়ি আবু ভাইকে একটু সহজ করে দিচ্ছি এবং অনুপ্রেরণামূলকভাবে কথাটা বলছি। যদি আদমশুমারি করা হয়, এই কুমিল্লার মাটি সুন্নিয়তের ঘাঁটি। অসংখ্য তরিকাপন্থী, অসংখ্য দরবার, অসংখ্য পীর মাশায়েখ, অসংখ্য তরুণ সম্প্রীতি বান্ধব যোদ্ধা এই কুমিল্লাতে আছে, যারা হৃদয়ে সুন্নিয়তকে ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেহেতু আমার ভাই এসেছেন, তিনি যেহেতু সমাজের মানবতার তরে তিনি নিজেকে উদার করে দিয়ে, উজাড় করে দিয়ে কাজ করে যাচ্ছেন, আমি আশা করব আমাদের এই সুন্নিয়তের এই প্রোগ্রামগুলো অফকোর্স আপনি থাকবেন, থাকলে আমাদের কাছে ভালো লাগবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এবং সর্বাত্মকভাবে আপনারা জানেন, আমার ব্যাপারে যদি আমি একটু তুলে ধরি, আমি সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মের নামে যেন কেউ ধর্মান্ধতা ছড়াতে না পারে, ধর্মকে যেন ধর্মের কিছু মহান জায়গায় রেখে মানবতার কল্যাণের জন্য মানুষ কথা বলে, এটাকে অনেক লাইক করি। আর কেউ যদি ধর্মকে ধর্মান্ধতা ছড়ায়, ধর্মের উগ্রতা ছড়ায়, সেটা আমরা কখনো পছন্দ করি না। কারণ সুন্নিরা সম্প্রীতির মাধ্যমে ধর্মকে ধারণ করে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের এই কুমিল্লার মানুষ আমরা মিলেমিশে সুন্নিয়তকে আমরা ধারণ করতে চাই এবং ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে সুন্নিয়তের যে ভীষণ মিশন অনুভূতি আছে, শান্তির বার্তা আমরা ঘরে ঘরে ছড়িয়ে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার ভাইয়েরা, আপনারা যারা এসেছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আদবের সাথে মহব্বতে বসবেন। আমাদের কাছে আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, বিশেষ করে জনাব রাকিব হাসান সাহেব এসেছেন। আমার পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই। অনেক ওলামায়ে কেরাম বক্তব্য রেখেছেন। আলহাজ ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন আল কাদরি সাহেব, যিনি উদ্বোধক আজকের মাহফিলে, তিনি এসেছেন। সভাপতি জনাব শরীফুল ইসলাম কাদরি সাহেব এসেছেন। আমার স্নেহাস্পদ মাওলানা শামীম রেজা কাদরি আলোচনা করেছেন এবং আব্দুল কুদ্দুস নুরি সাহেব আলোচনা করেছেন। এবং আজকে এই ঈদে মাজিদ নবী, ঈদে মিলাদ নবী, ঈদে আজম, নবীর শুভ আগমন, এই ইত্যাদি বিষয়গুলো আপনারা যারা এখানে এসেছি, আমরা নবী পাকের শুভ আগমনে আমরা অত্যন্ত উজ্জীবিত হয়ে এই মাহফিলে এসেছি। আমরা মিলে মিশে মাইনাস নয়, ম্যানেজের মাধ্যমে সুন্নিয়তকে আমরা দেশ থেকে দেশান্তরে ছড়িয়ে দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? মিলেমিশে, ওকে? কোন উগ্রতা থাকবে? মারামারি, আওয়াজ আসতে হবে না, জোরে হবে। কোন উগ্রতা, মারামারি, কাটাকাটি, সন্ত্রাসী, কোন উগ্রতা, শান্তি থাকবে। এই শান্তির মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যাব। আজকের এই মাহফিলটা মূলত শান্তির বার্তা হিসাবে আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি সেই শান্তির বার্তা দেওয়ার জন্যে। ভাইয়েরা আমার, আপনারা যারা এই মাহফিলে এসেছেন, আপনাদের কাছে দুইটা জিনিস কামনা করি। একটি হলো ধৈর্য, আর একটি হলো মনোযোগ। যার জীবনে ধৈর্য বেশি তার জীবনে সফলতা বেশি, যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। আর যারা প্রেমিক হবে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করবেন, নিয়ে পরীক্ষা করবেন, অসুস্থতা দিয়ে পরীক্ষা করবেন এবং সম্পদের নোকসান দিয়ে পরীক্ষা করবেন ইত্যাদি পরীক্ষায় যারা ধৈর্য ধারণ করতে পারবে, আল্লাহ বলছেন তাদের জন্যই জান্নাতের শুভ সংবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা জান্নাত চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ
অসম আন্দোলনৰ শ্বহীদসকলৰ ত্যাগক চিৰকাললৈ অন্তৰত যুগমীয়া কৰি।
আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যারা ভালো কাজ করবে তাদেরকে তোমরা সহযোগিতা করো। সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর? আরো বড় করে সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর? আল্লাহর সিদ্ধান্ত আমরা মানতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এভাবে, ওয়া তাআবানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআবানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যারা নেকের কাজ করবে, যারা ভালো কাজ করবে, ওই কাজের মানুষগুলোকে তোমরা সাহায্য করো, আর যারা আল্লাহকে ভয় করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো। আজকে মাহফিলে যারা এসেছেন নিঃসন্দেহে ভালো কাজ করেছেন। আজকের মাহফিলে যারা টাকা দিয়ে সহযোগিতা করেছেন নিঃসন্দেহে ভালো কাজ করেছেন। আজকের মাহফিলটা বাস্তবায়নের জন্য পিছনে যারা কাজ করেছেন প্রশাসন সহকারে, তারা ভালো কাজ করেছেন। আপনারা জবান খুলে বলুন, ভালো কাজের সহযোগিতা করার জন্য কে বলেছে? এরপরে বলছেন যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় কি জিনিস জানেন তো আপনারা? আল্লাহর ভয় মানে হলো যারা গুনাহ করার সময় চিন্তা করে কেউ দেখে না দেখে কে, এইরকম আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহকে ভয় কইরা যারা গুনার কাজ ছেড়ে দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা জান্নাত দিব না, তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন না। জান্নাত দেওয়ার মালিককে? দুনিয়াতে অনেকে জান্নাতের টিকিট বেচে, এটা চলবো, এটা পাবলিকে খাইবো, এটা তাহিরিরা খাইবো, জাহিরিরা খাইবো, এগুলোকে সুন্নি জনতা খায়। জান্নাত দেওয়ার মালিককে? ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতে পাইতে গেলে ঈমান দরকার আছে না নাই? জান্নাত পাইতে গেলে নেক আমল দরকার আছে না নাই? এই জন্য আল্লাহ বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আ'নাবা ওয়া কাওয়াইবা আতরাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ তাদেরকে একটা বাগান দিব না। হাদি কাটুলের বহু বচন হাদায়েক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে দুইটা আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব। যেই জান্নাতটা দিব, এই জান্নাতের নিচ দিয়া নহরগুলো আছে না নাই? এরপর আল্লাহ বলে, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলে, যারা গুনার কাজ করবে এদেরকে সহযোগিতা করা যাবে না, যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না। যারা জ্যান্ত একটা মানুষ মারা যাওয়ার পরে কবরে দেওয়ার পর 14 দিন পরে কবর থেকে তুললা যেই মুসলমান ওই লাশের গায়ের মধ্যে আগুন ধরাইয়া দেয়, এটা সীমা লঙ্ঘন। আল্লাহ বলে, ওয়ালা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করা যাবে না। ঠিক কিনা বলে? হাত তুলে বলো, ঠিক কিনা বলেন? ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ আওয়াজ করবেন, আল্লাহু আকবার। দুনিয়াতে যদি ইফটিজিং করে শাস্তি আছে না নাই? 6 মাসের জেল, কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে কেউ মাদক সেবক করলে শাস্তি আছে না নাই? দুনিয়াতে কেউ যদি খুন করে শাস্তি আছে না নাই? কিন্তু এই মানুষটা যখন মারা যায়, তার ব্যাপারে দুনিয়ার কোনো মানুষের অভিযোগ নাই। জবান খুলে কোন মারা যাওয়ার পরে বিচার করবে কে? আর জোরে বলেন কে? এই জন্য যে ভাইয়ের আমার, আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা গুনার কাজ করবে, যারা মানুষের সঙ্গে সীমা লঙ্ঘন করবে, এদেরকে সহযোগিতা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো চিনাইতে হবে, বুঝাইতে হবে। এই মানুষগুলো আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে যারা স্বার্থের জন্য ইসলামটারে ব্যবহার করে। এটা কি রাজনীতি আলাপ? এটা কি রাজনীতি আলাপ? কোরআনে আছে না সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন? আমি যে তেলাওয়াত করি আপনারা কি শব্দ দূষণ মনে করেন? আমি তো চিল্লাই অভ্যাস। এরপর একটা মাহফিল করে আসছি, মাত্র 45 মিনিট হয়েছে। এরপর আমি বলতেছি, আপনারা কি কষ্ট পাচ্ছেন? আল্লাহকে সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করে? একটু আল্লাহর কোরআনটাতে দেখতে হবে, শুনতে হবে। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাদিন। আল্লাহ রাব্বুল আলামিন সীমা লঙ্ঘনকে পছন্দ করে। এই জন্য সীমা লঙ্ঘন করা যাবে, গুনার কাজ করা যাবে। এই জন্য গুনার কাজ যদি করেন হিসাব আছে না নাই? আরো বড় করে হিসাব আছে না নাই? এই জন্য আপনাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। রাতের বেলা ঘুমাইবেন ইমান নিয়া, এমন একটা সময় আসবে ঘুম থেকে উঠবে বেঈমান হইয়া। সকালবেলা বের হইলেন ইমানদার হইয়া, সন্ধ্যাবেলা বাড়ির মধ্যে ঢুকবেন বেঈমান হইয়া। ইমান কোন দিকে চলে যাবে টেরও পাবেন না। আমার দেশের ভিতরে টেহার বান্ডেল ফাইলে দুয়ার বাসা পাল্টাই জায়গা আসেনি। তাহিরির কি টেহা দিয়ে কিনতে পারবো কেউ? ডলার দিলে কি কালার পাল্টাইলাম? তাহিরিরা কি কখনো হক কথা গোপন করে? এই হক কথা গোপন করে? তাহলে আওয়াজ করে বলুন, সেজদা দিব কাকে? আরে বড় করে কাকে? আল্লাহকে সেজদা। আল্লাহ ছাড়া কাহার কাছে মাথা নত করা যাবে না। সেজদা পাওয়ার মালিক কে? মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা? আরো বড় করে বলুন।
সঙ্গে তুলনা করলেন কেন? কেন তুলনা করলেন? এগুলো সীমালঙ্ঘন কথা, এগুলো গুনার কথা, কখনো নবীর সুন্নাত হারাম হতে পারে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এই সমস্ত কথাগুলো বলে বলে প্রশাসনকে ভার করে, রাষ্ট্রযন্ত্রকে ভার করে যে এই গ্রুপটা, এই সুফিবাদী মানুষগুলো, তরিকাপন্থী মানুষগুলো, মাজার পূজারী, এই টেক দিয়ে দিয়ে আমাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে দূরে সরায় রাখা হয়েছে। আমি পরিষ্কার ভাষা বলতে চাই, রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ ধর্মীয় সিদ্ধান্ত নিতে গেলে 75% সুফিবাদী সুন্নি জনতা ছাড়া এই দেশে কোনো সিদ্ধান্ত হতে পারে না। ঠিক কিনা বলেন?
পবিত্র ঈদে মাঝির নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী।
আল্লাহু আকবার বলেন, আরো বড় করে আল্লাহু আকবার। অশান্তি না শান্তি? ইসলাম অর্থ কি? ইসলাম অর্থ কি? কবরে গেলে প্রশ্ন কয়টা হবে? আরো বড় করে বলেন, আরো বড় করে বলেন, আঙ্গুল তুললে বলেন, কয়টা প্রশ্ন করা হবে? হাত নামান। আমার বক্তব্যকে কেউ অপব্যাখ্যা মনে করবেন না, আমি ব্যাখ্যামূলক কথা বলছি। যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকে সহযোগিতা করা যাবে। একটা হাদিস বলবো আপনাদের সামনে, অনেক বুঝে ফেলবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সুবহানাল্লাহ বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন মানুষকে কবরে নামানো হবে, বন্ধুরে, যখন বান্দারে কবরে নামানো হবে, এই মানুষটা কি সহায় না অসহায়? আরো জোরে কোন। ওখানে গেলে কি কেউ আমাদের সঙ্গে যাবে? এরপরে বলতেছেন ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন কবরবাসীকে কবরে নামাইয়া সাথীগণ চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ও বন্ধু, আপনজনরা যখন কবর দিকে চলে আসবে, কবরের মানুষটা তার পায়ের আওয়াজ শুনতে পারবে। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হায় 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 রে, বেশি চিৎকার পারবো না, কণ্ঠ দেওয়ার মালিককে। হাজার হাজার মানুষ, কত সুন্দর বাঁশি, একটা বাঁশির সঙ্গে আরেকটা বাঁশির সুর মিলে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি, যখন বান্দাকে কবরের মধ্যে নামানো হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, যখন আপনজন তার শেষ বিদায় নিয়ে কবর দিয়ে চলে আসবে, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, ওই কবরবাসীটা আপনজনদের পায়ের আওয়াজ শুনবে। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, শুধু তাই নয়, আতাহু মালাকানে, দুইজন ফেরেশতা তখন কবরে নামবে, ফায়াকুদানিহি, এরপরে কবরবাসীরা তুইল্লা বসাবে, কাফনের কাপড় বানগুলো খুলবে এবং শরীরের বানগুলোকে বাঁশ থেকে ছড়াইয়া কবরের মধ্যে তারে বসাবে। বসাইয়া ফায়াকুলানে, দুইজন ওই লাশটারে বলবে, ওয়ামা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি মুহাম্মদ, এই নবী সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে, নবীর সম্পর্কে তোমরা কি বলতে? ফায়াকুলু, কবরবাসী বলবে, ফা আম্মাল মুমিন, যদি কবরবাসীটা মুমিন হয়, ফায়াকুলু বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। ওই কবরবাসী যদি মুমিন হয়, সে বলবে এই নবী হলো সেই নবী যিনি হলেন আমার আল্লাহর বন্ধু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো আল্লাহর বন্ধু, ওয়া রাসূলুহু, এবং আল্লাহর রাসূল। এরপরে ফায়ুকালু লাহু, ওই ফেরেশতাগুলা মুর্দারকে বলবে, উনজুর ইলা মাকাতিকা মিনান নার, তোমার বসার জায়গা থেকে জাহান্নামটা লক্ষ্য করো। জাহান্নামটা লক্ষ্য করার পরে ওয়া কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ, কবরবাসী বলবে আমি প্রশ্নের উত্তর দিছি জাহান্নামের আগুন কেন? ফেরেশতারা বলবে যদি তুমি উত্তর দিতে না পারতা কবরটা জাহান্নাম হয়ে যেত। উত্তর দেওয়ার কারণে আবদালাকাল্লাহু বিহি মাকআদান মিনাল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্থানটারে জান্নাত বানায়া দিছে। এই আওয়াজে মানি না, জোরে জোরে বলে না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি ইমানদার না বেঈমান? ইমানদারের নামাজ দরকার আছে না নাই? ও বন্ধু, ও আম্মাল মুনাফিক ওয়াল কাফের, যদি কবরবাসী মুনাফিক হয় তারে প্রশ্ন করা হবে, ফায়ুকালু লাহু, কবরবাসীকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে? দেখেন মুনাফিকরা দুনিয়াতে যেমন মুনাফিকি উত্তর দেয়, কবরে যায়ও মুনাফিকের উত্তর দেয়। কবরে যায় কি বলে জানেন? লা আদরি, আমি জানি না।
কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, দুনিয়াতে মানুষের কাছ থেকে যা শুনতাম তাই বলতাম। এমন লোক আছে না নাই? কিতাব দেখে না, দলিল দেখে না, আমরার হুজুর কইছে, আমরা মাওলানা কইছে, আমরা এমুক কইছে, তমুক কইছে। কবরে যাওয়ার পর সে বলবে লা আদরি, আমি জানি না। কুনতু আকুলু মা ইয়াকুলুন নাস, আমি দুনিয়ার মানুষের কাছে যা শুনতাম আমি তাই বলতাম। ফায়ুকালু লাহু লা দারাইতু ওয়ালা তালাইতা, কবরে ফেরেশতারা বলবে তুমি শিখলা না কেন? কোরআন দেওয়া হয়েছে তুমি পড়লা না কেন? আল্লাহু আকবার কর না কেন? যারা বুঝে তাদের কাছে গেলা না কেন? এরপরে বলা হয়েছে যখন সে উত্তর দিতে পারবে না তখন কি করবে শোনেন, কয় ওয়ায়ুদরাবু বিমা তারিকি মিন হাদিদিন দরবাতান ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহা মাইয়ালিহি গায়রা সাকালাইন। এরপরে মুনাফিক যখন উত্তর দিতে পারবে না তখন হাতুড়িওয়ালা একজন ফেরেশতা কবরের মধ্যে নামবে, তার চোখ দিয়ে কোনো কিছু দেখবে না রে আমার কুমিল্লার বাবা, তার কান দিয়া ফেরেশতা কোনো কিছু শুনবে না। হাতুড়ি নিয়ে এমন ভাবে কবরবাসীর আঘাত করবে, মুনাফিকরে এমন ভাবে আঘাত করবে, আর কাফের এমন ভাবে হাতুড়ি নিয়ে আঘাত করবে, 70 গজ মাটির নিচে নিয়ে ঢুকাইয়া দিব। গায়রা সাকালাইন, দুইটা প্রাণী আওয়াজ শুনবে না। গরু কবরের কান্নার আওয়াজ শুনবে, ছাগল কবরের কান্নার আওয়াজ শুনবে, প্রাণীগুলো কবরের কান্নার আওয়াজ শুনবে, দুইটা প্রাণী কান্নার আওয়াজ শুনবে না। বলছে গায়রা সাকালাইন, সাকালাইন মানে হলো একটা জিন জাতি আর একটা মানুষ জাতি, এই দুইটা প্রাণী কবরের আযাবের আওয়াজ শুনবে না কেন? ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটা জাতিকে দুনিয়াতে পাঠাইছে ইবাদতের জন্য, এই জন্য মানুষ কান্নার আওয়াজ শুনবে না। কিন্তু আমার বড় কষ্ট লাগে, আমার ভাই এখানের মধ্যে আছেন, আমার ভাই উবদাতুল বাড়ি আবু ভাই আছেন, ওনার যদি যৌবন, ওনার যদি কিশোর বয়সের কথা বলি, ওনার একটা প্রশ্ন করবো, ভাই কবরে কয়টা প্রশ্ন করা হবে? ভাই বলবেন তিনটা। এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা, শুনছেন না আগে? শুনছেন তো? মার রাব্বুকা অর্থ তোমার রবকে, আমার রবকে আল্লাহ, শুনছেন না? এরপরে আমার দীনুকা, তোমার ধর্ম কি? বলেন না। ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল।
Mr. Noodles, enjoy the best.